আপনি কি কিছুদিন আগে মেকাজিলার ভিডিওটি দেখেছেন, যেখানে একটা টাওয়ারের উপরে থাকা দুইটা যান্ত্রিক হাত রকেটটি অবতরণের সময় এটাকে চপস্টিকের মতো করে ধরে ফেলে?
We can see those chopsticks now in place. This is absolutely insane.
দেখে মনে হয় না সায়েন্স ফিকশনের সিনেমা দেখেছেন, কিন্তু এর পেছনের কাহিনীটা কি আপনি জানেন? ইলন মাস্ক ধরা যাক 2050 সালের মধ্যে মঙ্গলে একটি শহর তৈরি করতে চান। এজন্য অন্তত 1 মিলিয়ন টন ওজনের মালামাল পাঠানো লাগবে, যাতে মঙ্গলের তৈরি এই শহরটি নিজেদের সব চাহিদা নিজেরাই মেটাতে পারে। ধরা যাক পৃথিবী থেকে পাঠানো এক একটা রকেটে 100 জন মানুষ আর 100 টন কার্গো পাঠানো যাবে। এই হিসাবে আগামী 30 বছরে রকেটে করে মঙ্গলে অন্তত 10,000টা ট্রিপ দিতে হবে। এজন্য স্পেস এক্স কোম্পানি এমন একটা রকেট বানাতে চায় যেটা বারবার ব্যবহার করা যাবে। এই মহাপরিকল্পনার কেন্দ্রবিন্দু হল স্টারশিপ রকেট। আমাদের বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটটি পৃথিবীর কক্ষপথে পাঠানোর জন্য স্পেসএক্স এর রকেট ফ্যালকন 9 ব্যবহার করা হয়েছিল। বর্তমানে স্পেসএক্স নাসা সহ বিভিন্ন আন্তর্জাতিক মহাকাশ সংস্থার স্যাটেলাইট বা বিভিন্ন লোড মহাকাশে পাঠানোর জন্য কাজ করছে। এছাড়াও চাঁদে একটা নিজস্ব বেস বানানোর পরিকল্পনা করেছে তারা। তাদের আগামী মিশনের খরচ কমানো ও ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য তারা এই স্টারশিপ রকেটটা তৈরি করছে। স্টারশিপকে ইলন মাস্কের স্বপ্নের রকেট বললে ভুল হবে না। এটা তৈরি হলে স্টারশিপ হবে ইতিহাসের সবচেয়ে বড় রকেট। স্টারশিপের লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করা হচ্ছে এই মেকাজিলাকে। কিন্তু মেকাজিলা আসলে কি? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই জানব। বিজ্ঞান ব্লগের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মেকাজিলা শব্দটি এসেছে জাপানি একটা সিনেমার চরিত্র থেকে। এই চরিত্রের নাম হচ্ছে মেকা গডজিলা। এই সিনেমায় গডজিলার সাথে যুদ্ধ করার জন্য একটা কৃত্রিম রোবটকে বানানো হয়েছিল, যার নাম হলো মেকা গডজিলা। আর স্পেসএক্স এর মেকাজিলা হলো রকেটের একটা লঞ্চ টাওয়ার। আমরা জানি রকেট যেখান থেকে উৎক্ষেপণ করা হয় এটাকে বলে launch pad. Launch tower launch প্যাডের ঠিক পাশেই থাকে। লঞ্চ টাওয়ারের একটা কাজ হলো উৎক্ষেপণের আগে পূর্ণাঙ্গ রকেটটিকে উলম্বভাবে ধরে রাখা। তবে অন্যান্য লঞ্চ টাওয়ারের সাথে মেকাজিলার পার্থক্য হলো এটা যে কেবল শুধু রকেট উৎক্ষেপণের সময় কাজে আসবে তাই নয়, পাশাপাশি রকেটটি তার লোডকে এর সুনির্দিষ্ট কক্ষপথে পাঠিয়ে দেওয়ার পর বুস্টার রকেট যখন পৃথিবীতে ফেরত আসবে তখন রকেটটি বাতাসে ভাসা অবস্থাতেই এটাকে ধরে ফেলা যাবে। এর ফলে পুনরায় ব্যবহারযোগ্য রকেট তৈরি করা আরও সহজ হয়ে যাবে। এবছর ১৩ই অক্টোবর ইলন মাস্কের সেই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করে দেখিয়েছেন স্পেসএক্সের ইঞ্জিনিয়াররা। মেকাজিলাটি স্টারশিপের হেভি বুস্টারকে বাতাসে ভাসমান থাকা অবস্থাতেই চপস্টিকের মতো করে ধরে ফেলতে সামর্থ্য হয়। কিন্তু এই বুস্টার জিনিসটা আবার কি? আপনি কি কখনো আতশবাজি ফুটিয়েছেন? আতশবাজি ফোটানোর সময় বাজিটিকে মাটিতে ঊর্ধ্বমুখী রেখে এর নিচে থাকা ফিউজের ফিতায় আগুন ধরিয়ে দেওয়া হয়। তারপর সেই ফিউজ আতশবাজির জ্বালানিতে আগুন ধরিয়ে দিলে বাজিটি আকাশের অনেক উপরে উড়ে যায়। একদম শেষ মুহূর্তে যখন বাজির জ্বালানি শেষ হয়ে যায় তখন বাজির মাথায় থাকা রাসায়নিকে আগুন ধরে। আকাশের অনেক উপরে গিয়ে এই রাসায়নিক বিস্ফোরিত হয়ে জ্বলার সময় রঙিন রঙের খেলা দেখায়। আতশবাজির মাথায় থাকা রাসায়নিককে চিন্তা করুন রকেটের লোড হিসাবে, আর নিচে থাকা জ্বালানি হলো বাজির বুস্টার অংশ। বুস্টারের কাজ কি? বুস্টারের কাজ হলো লোডকে আকাশের অনেক উপরে উড়িয়ে নিয়ে যাওয়া। ঠিক তেমনি একটি রকেটের মাথায় থাকে এর লোড। এর লোড হতে পারে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS এ পাঠানোর জন্য কোনো মহাকাশচারী, কোনো স্যাটেলাইট কিংবা অন্য কোনো কিছু। এই লোডকে তার নির্দিষ্ট কক্ষপথে পাঠানোর জন্য এক বা একাধিক স্টেজে বুস্টার থাকতে পারে। একটা রকেটকে ভূমি থেকে উৎক্ষেপণ করতে যে প্রাথমিক ধাক্কা তৈরি করা প্রয়োজন হয় সেটা তৈরি করাই হলো এই বুস্টারের কাজ। পাশাপাশি পৃথিবীর বায়ুমণ্ডলের ঘনতম অংশের বাধা পার হওয়ার জন্য প্রয়োজনীয় ত্বরণ তৈরি করে বুস্টার। বুস্টারে এক বা একাধিক ইঞ্জিন থাকতে পারে। স্পেসএক্সের বিভিন্ন মিশনের পেলোডগুলো বেশ ভারী হয়, এদেরকে উৎক্ষেপণের জন্য তাই ভারী বা হেভি বুস্টারের প্রয়োজন হয়। বর্তমানে স্পেসএক্স যে রকেটগুলো নিয়ে কাজ করছে সেটার মধ্যে অন্যতম হলো ফ্যালকন হেভি। ফ্যালকন হেভির মূল বুস্টারের সাথে দুটো সাইড বুস্টারও থাকে। সাইড বুস্টারের কাজ কি? একটিমাত্র ফ্যালকন 9 রকেট যে ওজনের পেলোড মহাকাশ পাঠাতে পারবে তার চাইতে বেশি ওজনের পেলোড যদি মহাকাশে প্রেরণ করা লাগে তার জন্য যে অতিরিক্ত ধাক্কা তৈরি করা দরকার সেটা তৈরি করাই হচ্ছে সাইড বুস্টারের কাজ। আগে সাধারণত এসব বুস্টারকে ব্যবহারের পরে সাগরে ফেলে সেখান থেকে এদেরকে সংগ্রহ করা হতো পুনরায় ব্যবহারের জন্য। এখন থেকে 4 বছর আগে স্পেসএক্স এই সাইড বুস্টার দুইটিকে তাদের লঞ্চ প্যাডে ল্যান্ড করিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। এই বছর যা ঘটল তা আরও বিস্ময়কর। স্পেসএক্সের সাইড বুস্টারের চাইতে আরও বড় এবং আরও ভারী মূল হেভি বুস্টারটি লঞ্চ প্যাডে ফেরত আসার সময় মেকাজিলার দুইটা বিশাল হাত দিয়ে চপস্টিকের মতো করে বাতাসে থাকা অবস্থাতেই ধরে ফেলা হয়। এই হেভি বুস্টারের আকার ছিল 23 তলা বিল্ডিংয়ের সমান। কিন্তু হেভি বুস্টারকে মাটি থেকে এত উপরে ধরে ফেলাটা এত জরুরি কেন? আগের মতো লঞ্চ প্যাডে এটাকে অবতরণ করতে দিলে কি হতো? আসলে মাটিতে নামতে চাইলে রকেটে অতিরিক্ত পা লাগাতে হয়, এটাকে ল্যান্ডিং গিয়ার বলে। ল্যান্ডিং গিয়ারকে যেহেতু অনেক ওজন সামলাতে হয় তাই তার নিজের ওজনই অনেক বেশি হয়, ফলে রকেট উৎক্ষেপণের সময় অতিরিক্ত জ্বালানি লাগে।
যদি মেকাজিলা রকেটটিকে বাতাসে ধরে ফেলতে পারে তাহলে কিন্তু আর এই জ্বালানিটা লাগে না। তখন রকেটটা যেমন হালকা হয়ে যায়, পাশাপাশি জ্বালানির খরচও অনেক কমে যায়। তাছাড়া অবতরণের সময় রকেট কিন্তু ল্যান্ডিং প্যাডকে অনেক উত্তপ্ত করে ফেলে। অনেক সময় এই তাপে ল্যান্ডিং প্যাডের স্টিল, মেটাল সব কিছু গলে যায়। এছাড়া রকেটের নিজেরও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সবচেয়ে বড় ব্যাপার হলো পৃথিবীতে সমতল জায়গা পাওয়াটা অনেক সহজ, কিন্তু আপনি যদি চাঁদে বা মঙ্গল গ্রহে চলে যান তাহলে এত সহজে এত চমৎকার সমতল জায়গা পাবেন না। তাই এভাবে যদি রকেট ল্যান্ডিংয়ের সময় এটাকে চপস্টিকের মতো ধরে ফেলা যায় তাহলে অনেক কম জায়গাতেও একটা মহাকাশ স্টেশন বানিয়ে ফেলা যাবে। ইলন মাস্ক এমন ভবিষ্যতের স্বপ্ন দেখেন যেখানে একই টাওয়ার দিয়ে রকেট লঞ্চ এবং ল্যান্ড করানো যাবে। হয়তো সেই ভবিষ্যৎ বেশি দূরে নয়, হয়তো আমাদের জীবদ্দশাতেই মঙ্গলের টিকিট কেটে ঘুরে আসার ব্যবস্থা হবে। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন স্পেস এক্সের হাত ধরে রকেট সায়েন্সের এই অগ্রযাত্রা নিয়ে? আমাদের মন্তব্যে জানাতে ভুলবেন না। ভালো থাকুন।